কলকাতায় মরশুমের শীতলতম দিন, জাঁকিয়ে ঠান্ডা পশ্চিমে। এক নজরে দেখে নিন বাংলার আবহাওয়া সম্পর্কে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের উপরে কোনো ওয়েদার সিস্টেম নেই, শুধু রয়েছে উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক হাওয়া। সেই কারণে আপাতত তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সমতলের জেলাগুলির মধ্যে রাজ্যের পশ্চিমের জেলাগুলি বিশেষ করে বীরভূম, বাঁকুড়ায় তাপমাত্রা সব থেকে কম রয়েছে। এইসব জেলাগুলির তাপমাত্রা কলকাতা থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিনের পাশাপাশি রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলির রাতের তাপমাত্রা সেরকম বড় কোনো পরিবর্তনের পূর্বাভাস নেই। তবে আগামী চব্বিশ ঘন্টায় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি রকমের কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিনের পাশাপাশি রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের নিচে, তা আগামী কয়েকদিন বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার মতো পশ্চিমের জেলাগুলিতে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে শুষ্ক রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সিকিম এবং দার্জিলিংয়ে হতে পারে তুষারপাত। সপ্তাহের শুরুর দিকে রাজ্য জুড়ে শুরু হতে চলেছে বৃষ্টি। রাজ্যের বিভিন্ন জেলায় দফায় দফায় রয়েছে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ এবং সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও রয়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস। আবহাওয়াবিদরা বলছে উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক ঠান্ডা হাওয়া প্রবাহিত হওয়ার কারণে দক্ষিণবঙ্গ জুড়ে জাঁকিয়ে শীত পড়েছে। উত্তর ভারতে এখন প্রচণ্ড ঠান্ডা, সেখান থেকে ঠান্ডা হাওয়া আসছে। উত্তরে হাওয়া দক্ষিণবঙ্গ জুড়েই সক্রিয়। শীতকালে তাপমাত্রা ওঠানামা নেপথ্য উত্তরের হাওয়ার কারিকুরি। পশ্চিম হিমালয়ে কোনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এলেই উত্তরের হাওয়া সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। পশ্চিম হিমালয় এলাকায় একটি ঝঞ্ঝা আসছে, তবে সেটা তেমন শক্তিশালী নয়, তাই উত্তরে হাওয়া আপাতত দুর্বল হওয়ার সম্ভাবনা কম। কলকাতা সংলগ্ন এলাকায় কনকনে ঠান্ডা সাধারণত মধ্য ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.